আপনি বলেন তো আমাকে আরে কতক্ষণ ধরে আপনি বলতেছেন আপনি কোথায় বলেন তো সতেরো নম্বর রোডে কিন্তু আমি আপনাকে বলেছি চার নাম্বার সেক্টর আপনি আট নাম্বার সেক্টরে কি করছেন আরে কি আসছো আপনার জন্য তো আমার চাকরিটা যাবে আমার তো আজকে প্রেজেন্টেশন হ্যালো হ্যালো আমার চাকরি শেষ আজকে আমার চাকরি শেষ তোর অফিস কোথায় মহাখালী চল আপনাকে নামাই দিই

বাদবে আমি আমার নাম ধ্রুব আপনি আমি সিমিন সিমিন ওকে আপনি কি করেন রাইডার না এতটুকু জিওর থাকেন আমাকে আমাকে বলে লজেন্ড দেন পড়াশোনা করি কি স্যার টিসিতে আপনার বাসা কোথায় উত্তরাতে আপনার উত্তরা বাহ করে শুনে এত খুশি হচ্ছেন কেন আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে না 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 এমনি কোনো উদ্দেশ্য নেই আমি ওই যাচ্ছিলাম হেঁটে ভাবলাম চাটা একটু তাড়াতাড়ি শেষ করুন চা কেন করুন বলছি শেষ একটা সেকেন্ড আ উঠে পড়ুন শিওর হুম বলেন কি আমার বাসায় এটাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ ফর আসি শুধু শুকনো মুখে থ্যাংক বললে হবে আসুন না বাসায় যাকে যান আমি চা খাই না কফি কফিও খাই না আচ্ছা তাহলে রাতে আমাদের সাথে ভাত খেয়ে যান আমি রাতে ভাতও খাই না আপনি খানটা কি রুটি খাই রাত আচ্ছা ঠিক আছে মা কে বলছি রুটি বানিয়ে দেবে মজা করছিলাম জো বুঝতে পারছি আমি যাই আমার দেরি হয়ে যাচ্ছে মা না চিনি হ্যাঁ তার মধ্যে ঝিমঝি বৃষ্টি হচ্ছে আপনি সাবধানে যাবেন হুম ওকে ঠিক আছে থ্যাঙ্ক ইউ এক্সকিউজ মি

कौन सा के